নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। সকালবেলা বাজার থেকে কি নিয়ে এসেছে দেখুন আগে। এগুলো কি বলুন তো? চিতি কাঁকড়া, সব জ্যান্ত জ্যান্ত, পালাবে, এই চাপা দিতে হবে। এই চিতি কাঁকড়া আমি রান্না করব। কেমন সব জ্যান্ত, এত জ্যান্ত সব পালাচ্ছে, ওই জন্য আমি চুবড়িটা চাপা দিয়ে দিয়েছি। কুমড়ো আলু দিয়ে নতুন ধরনের একটা রান্না করে আপনাদের দেখাবো। এটা নতুন ধরনের রান্না নয় যদিও, এগুলো আগের দিনের রান্না, এইসব খাওয়াগুলো প্রায় বন্ধই হয়ে গেছে, বাড়িতে রান্না হওয়াই বন্ধ হয়ে গেছে। তো চিতি কাঁকড়া যখন নিয়ে এসেছে ভাবলাম আজকে এইভাবেই রান্না করব। এই দেখুন, আমি এইভাবে চাপা দিয়ে রেখেছি, একটা করে বের করব আর কেটে কেটে নেব, পরিষ্কার করে যাব। চিতি এই দেখুন বন্ধুরা, এটা কিন্তু মেয়ে কাঁকড়া। এই যে মেয়ে কাঁকড়ার এই পেটের জায়গাটা খুব চওড়া চওড়া হয়, আর ছেলে কাঁকড়াদের পেটের জায়গাটা এই জায়গাটা সরু সরু হয়। এই দেখুন, এইটা ছেলে কাঁকড়া। মেয়ে কাঁকড়াদের পেটের এই জায়গাটা অনেকটা চওড়া চওড়া হয়, আর ছেলে কাঁকড়াদের এইগুলো একটু এইরকম সরু সরু। এর আগে আমি এই চিতি কাঁকড়া দিয়ে তেল ঝাল বানিয়েছিলাম, আজকে একদম অন্যরকম একটা রেসিপি বানাবো কুমড়ো আলু দিয়ে। দারুণ খেতে লাগে। এই কাঁকড়া দিয়ে যা রান্নাই করা হোক না কেন সেটাই কিন্তু খুব সুন্দর হয়। সমস্ত কাঁকড়াগুলো একইভাবে আমি পরিষ্কার করে নেব। সমস্ত কাঁকড়াগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে, দাঁড়াগুলোকে কেটে বাদ দিয়ে দিয়েছি, এতগুলো হয়েছে। এইগুলো আবার ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে এইগুলোর গাগুলো আবার ভালো করে কেটে বাদ দিয়ে দিতে হবে। কাঁকড়াগুলো তো ধুয়ে নিয়েছি, এবার খোসাগুলো ছাড়িয়ে নেব। এর গায়ে এই যেগুলো আছে আশ্বাসগুলো, এগুলোকেও বের ফেলে দিতে হবে। অনেকেই কাঁকড়া কাটতে ভয় পায়, হাতে কামড়ে নেয়, কাটাটা একটু কষ্টকর আছে, হাতে কেটেও যায়। এই দেখুন, এইটুকু একটা ছোট্ট কাঁকড়ার মধ্যে এতটা ঘি। তবে ওপরে একটুখানি চাপ দিলে, দিয়ে এইভাবে টান দিলেই খুলে যাবে। এই দেখুন, এটা দেখো এতটা ঘি বেরোলো। একইভাবে সমস্ত কাঁকড়াগুলোকে আমি পরিষ্কার করে ছাড়িয়ে নেব। সমস্ত কাঁকড়াগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে। এই দেখুন, পাঁচশো কাঁকড়ার এই এতগুলো সলিড বেরিয়েছে, এই এতটা ঘি, আর এই যে খোসা বেরিয়েছে এতটা। কাঁকড়াও পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখানে সবজিটাও কাটা হয়ে গেছে, কুমড়ো আর আলু। আলু পেঁয়াজ দিয়ে কুমড়োর এই রেসিপিটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এই যে এইটা দেওয়ার জন্য স্বাদ কিন্তু ডবল হয়ে যাবে। চলুন শুরু করা যাক রান্নাটা। সবজিগুলো আগে ভেজে নেব। কুমড়ো কুমড়োটা কিছুটা ভেজে নিয়েছি, দিয়ে দেবো কেটে রাখা আলু।
একটু চাপা দিয়ে দেবো, তাহলে ভাজাটা খুব ভালো হবে আস্তে আস্তে। ঢাকাটা খুলে এবার একটু উল্টিয়ে দেবো সবজিগুলো। কুমড়ো আলু ভালোভাবে ভেজে নিয়েছি, অন্য জায়গায় তুলে নেব। এই তেলের উপরে কাঁকড়াগুলো আগে ভেজে নেব। দিয়ে দেবো অল্প একটু নুন আর হলুদ। নুন, হলুদ গুঁড়ো। কাঁকড়াগুলো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, তুলে নেব। দিয়ে দেবো কিছুটা তেল। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এই সময় দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এই সময় নুন দিলে টমেটো পেঁয়াজ খুব ভালোভাবে নরম হয়ে যাবে। দিয়ে দেবো বেটে রাখা আদা আর রসুন। আদা রসুন দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর এক এক করে সমস্ত মশলা দিয়ে দেবো। মশলা বলতে তেমন কিছু না, লঙ্কা, হলুদ আর একটু জিরে ধনে গুঁড়ো, তেজপাতা, হলুদ গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো একসাথে দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো। অল্প একটু জল দিয়ে দেবো, মশলা যাতে পুড়ে না যায়। খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। আপনারাও বন্ধুরা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যারা কাঁকড়া খেতে ভালোবাসে তারা তো এইভাবে খেলে খুব খুশি হবে। দিয়ে দেবো এক চামচ পরিমাণ চিনি। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলার কালারটা এসেছে দেখুন কত সুন্দর। দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো, কুমড়ো আর আলু। সবজিটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে আর একটু এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি তো একটুখানি চিনি দিলাম, যেহেতু কুমড়ো দেওয়া আছে তাই। আপনারা চাইলে একটু চিনিটা নাও দিতে পারেন। চিনিটা দিলে একটু কিন্তু স্বাদটা আরও ভালো হবে। বেশ কিছুটা সময় নিয়ে সবজির সাথে মশলাগুলো এরকম সুন্দর করে কষিয়ে নিয়েছি। জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
পাঁচ সাত মিনিট এইভাবে ঢাকা দিয়ে সবজিগুলো ভালো করে সিদ্ধ করে নেব। ঢাকাটা খুলে এবার দেখবো সবজিগুলো কেমন সিদ্ধ হয়েছে। পাঁচ সাত মিনিট এইভাবে ঢাকা দিয়ে রাখলাম। আলু কুমড়ো বেশ কিছুটা সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো ভেজে রাখা কাঁকড়াগুলো। আবার একটু ঢাকা দিয়ে দেবো। আরও দু তিন মিনিট এইভাবে ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা খুলে দেখি কালারটা এসেছে দেখুন। খুব বেশি শুকনো করবো না, অল্প গ্রেভি রাখবো। কাঁকড়া দিয়ে কুমড়ো আলুর তরকারি পুরোপুরি রেডি। এইরকমই গ্রেভি নামাবো। দিয়ে দেবো একটু গরম মশলা বাটা। নামিয়ে নেব, পুরোপুরি রেডি। এই জায়গার মধ্যে নামিয়ে নেব। কেমন দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, খুব সুন্দর দেখতেও হয়েছে, রঙটাও দারুণ এসেছে আর গন্ধও সুন্দর বেরোচ্ছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখলেন কীভাবে বানালাম, কী কী দিয়ে বানালাম, আপনারাও একবার বাড়িতে এভাবে বানাবেন প্লিজ। বন্ধুরা, আজকে রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি এরকম নতুন নতুন রেসিপি আপলোড করবো সবার আগে তো আপনার নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।